Seeing eyes of mine.
Morning, সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন ঘড়িতে 8:15 বাজে। আর আমার রান্নাঘরে আজকে যুদ্ধ হচ্ছে, দেখাচ্ছি। এই যে রান্নাঘরে সাত সকালে পিঠে করতে লাগবে, তাই সকালে এখন হচ্ছে এখানে পিঠে। কালকে রাত্রে নিয়ে এসছে সব কিছু, হ্যাঁ, আর আজকে এখনই পিঠে করা লাগবে, সকালের ব্রেকফাস্টে পিঠে হবে।
সরা নিয়ে আয়, সরা নিয়ে আয়।
এই যে দাঁড়িয়ে আছে, কেন পিঠেটা পরে করলে হতো না সুব্রতা, বিকালবেলা?
না।
হ্যাঁ, এখনই খাওয়া লাগবে। আর মা এখানে পিঠে করছে। এই যে এবার শীতে আজকে হচ্ছে আমাদের বাড়িতে প্রথম পিঠে। বিকালবেলা ধীরে সুস্থে করলে হতো, কিন্তু এটা হচ্ছিল টেস্টিং পর্ব চলছে। আর এই যে এই ভদ্রলোক পাহারা দিয়ে দাঁড়িয়ে আছে, আজকে সকালের ব্রেকফাস্টে পিঠে খেতেই হবে।
হুম, তাই।
হ্যাঁ তাই তো, হ্যাঁ। আর এই যে এইখানে গুড় রয়েছে, চালের গুঁড়ো রয়েছে। আর আমি এখানে পালং শাক বসিয়ে দিয়েছি। বাহ, বেশ কালার দেখাচ্ছে পালং শাকের। এইটুকু করি, দেখা যাক কিরকম হয়, বুঝেছো মা? মা দেখা যাক। আর আজকে হবে হচ্ছিল মাছ।
দোকানেরগুলো তো ভালোই হয়।
হ্যাঁ,
দোকানে করে তো ভালোই হয়।
বাড়িরটাও ভালো হয়, কিন্তু তো ব্যস্ত হলে হয় না, একটু ধীরে সুস্থে করতে হয় না,
হ্যাঁ, কত ধীরে করবে।
ধীরে ধীরে করতে হয়। পিঠে টিঠে সবসময় ধীরে ধীরে করতে হয়, বুঝেছো? বললে শুনবে না, মাথায় ঢুকেছে না পিঠে খাবে, একদম
কি পাইছো?
কে
পাগল হয়ে যাচ্ছে। এমনি দাঁড়িয়ে থাকলেও পিঠে হয় না, বুঝেছো তো?
তোর দোকানে করে কি করে ওরা?
ওরা তো বিক্রি করবে বলে করে, আর তোমার তো খিদে পেয়ে গেছে পিঠের।
হ্যাঁ, বিক্রি করবে ওদের। ওরা পিঠে করে কি সুন্দর ফোলে, কি সুন্দর নরম হয়।
আমাদেরটাও হয়, তুমি ব্যস্ত হয়ে গেছো, জানি না কি হবে।
বললাম তোমরা কি পিঠে করো তোমরাই জানো।
মা হ্যাঁ,
ভিতরে ধীরে সুস্থ করলে
ধীরে সুস্থ করলে ভিতরে তোমাদের শক্ত থাকবে।
দিলে তো ঠান্ডা আবার নরম হয়ে যায়।
প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে পিঠে খাবে বলে। আমরা সকালে বলেছিলাম পারবো না, তাই জন্য রেগে গেছে, নিজে নিজেই পিঠে করতে গেছে। দেখা যাক কেমন হয়। আজ তোমার পরীক্ষা, বুঝেছো? তুমি গুলে দিয়েছো না ব্যাটারটা, তুমি গুলে দিয়েছো তো?
গুলি তো আমি দিছি।
হ্যাঁ, দেখা যাক কি হয়।
হ্যাঁ।
ওদিকে আবার চাও বসিয়ে দিয়েছে, মানে বুঝে পারছে না কি করবে, একদিকে চা একদিকে পিঠে।
সব হবে, দেখতে পারবি।
হ্যাঁ দেখি আমি পিঠে। মা কত দূর, মা তোমার পিঠে কত দূর?
হ্যাঁ,
দেখি দেখি দেখি, দাঁড়াও এদিকে দেখি।
এটা বন্ধ।
হয়েছে কি দেখো তো। বাহ মা ভালো উঠেছে কিন্তু মা।
উঠেছে তো, ভিতরে শক্ত না তাই ফুলে নাই তো, ফুলে যে টুকরো টুকরো হয় সেইটা হয় নাই।
হ্যাঁ এক টেকে ওকে হয়ে গেছে। ঠিক আছে তুমি করে রাখো, বিকালে দরকার হলে দুধ দিয়ে জাল দিয়ে নেবো, আমাদের মতন করে করে নেবো। এই যে পিঠে উঠেও গেছে।
উঠে তো যাবে, উঠে যাবে না কেন? ওটা তেল দেওয়া আছে নিচে, উঠে যাবে, কিন্তু ওটার ভিতরে কি আছে আমি সেটা দেখতে হবে।
না ও প্রভু খাও, এ নাও খাও,
দেখ ভিতরে কাঁচা আছে নাকি কম কেটে।
একটু গুড় নাও এখান থেকে।
আর একটু রাখবে, এমনি ঠিক আছে, আর একটু রাখবে।
মা এখানে আবার আরেকটা খোলা বসিয়ে দিয়েছে, আমরা খোলাই বলি এটাকে। আর আমাদের সাজটা কিন্তু লোহার সাজ, আর এটা ইম্পোর্টেড, বাংলাদেশ থেকে এসছে, বিদেশ থেকে আসা সাজে আমরা পিঠে করি। এই আর ডাইনিং টেবিলের অবস্থা দেখা, এখনো গোছাতে পারিনি কিছু, সকালবেলা ঘুম থেকে উঠে। আর
এটা কি আছে এটার মধ্যে?
ঘড়িতে এখন বাজে হচ্ছে হলো 8:20।
ছিমকি কাটবে?
পালং শাক দিয়ে দিছো?
চামচ দেবো?
না, চামচ দিতে হবে।
বাবা দারুণ গুড় এনেছে তো গো, একদম পাতলা।
ঝোলা গুড়ের সাথে সাজের পিঠে, ঝোলা গুড়ের সাথে খেতে হয়,
হ্যাঁ তারপর আবার তোমার মতন
নাহলে সাজের পিঠে ঝোলা গুড়ের সাথে সাজের পিঠে
নুন হয়েছে?
খাইনি এখন।
এই একজন করবে না বলেছিল, হাত দিচ্ছে দেখছে কেমন হয়েছে। তোমার মতন এরকম কেউ খায় না গো, চা সাজের পিঠে গুড়, বিশাল কম্বিনেশন, পাশে বিস্কুটের কৌটো, অসাধারণ।
হুম, এই তো।
আমাদের কাটার কি করব, এই আমাদের একটা টেবিল ক্লথ কিনতে হবে বুঝেছো। বাবা এদিকে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার ওদিকে পালং শাক দেখি কি হয়েছে, এদের দেখতে, আরে বাবা গরম হয়ে গেছে, তার মধ্যে হাত দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। খুন্তিটা কোথায়? এর মধ্যে একটু পালং শাকের ডাঁটা রেখে দিয়েছি এখানে, এটা একটু দিয়ে দিই।
মাছের জন্য তো পিস কেটে দেবো।
চিংড়ি মাছ থাকলে ভালো হতো, কিন্তু চিংড়ি মাছ তো নেই, তাই জন্য এইভাবে করে ফেললাম।
দেখো জলের মুখ
আমি একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে পছন্দ করি, আমার মনে হয় এতে ফ্লেভার ভালো আসে। একদিকে মা জল বসিয়েছে আর একদিকে পিঠে করছে। না করো তোমার পুত্রের জন্য পিঠে। আর সকালবেলা ছেলের বায়না মা এখন মেটাচ্ছে। এই যে খাও, তুমি খাও, দেখো কেমন বানিয়েছে গরম গরম পিঠে।
দেখ মনে হয়েছে কিনা।
ঠিক আছে।
ঠিক আছে,
ঠিক আছে,
হুম।
তাহলে তোমার মনোবাঞ্ছনা পূর্ণ হলো।
হ্যাঁ ঠিক আছে, নুন টুন সবই ঠিক আছে। আর হয়েছেও ভালো, ভিতরে শক্ত নেই।
ভালো হলেই ভালো, তাতেই আমরা খুশি। বলছো তুমি
বলছি এটা খেয়ে দেখো কেমন হয়েছে।
সকালবেলা পিঠে খেতে ইচ্ছে করে না গো, পরে খাবো, থাক তুমি খাও।
ভালো লাগছে।
আরেক খোলাও হয়ে গেছে। হয়েছে মা এটা? না একটু হবে।
আর একটু একটু পরে হয়ে যাবে।
তাড়াহুড়ো করা পিঠে তো ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না। এরমভাবে পিঠে কে করে যাই না, আমরা এভাবেই পিঠে করি, যখন ইচ্ছা হয় তখনই করতে হবে। কালকে রাত্রে নিয়ে এসছে, অনেক রাত্রি হয়েছে বলে করা যায়নি, কিন্তু আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে পিঠে করো পিঠে করো পিঠে করো। সে যাই হোক করা হলো, খেয়েছে। আমরা পরে একদিন সংক্রান্তির সময় বেশি করে করব, আজকে একটু টেস্টিং পর্ব চললো আর কি। নিয়েছে কত তোমার থেকে গুড়টা?
এটা 120 টাকা কেজি নিয়েছে।
খুব একটা ভালো না তাই তো?
সে অরিজিনাল না,
কি করা যাবে,
এই অরিজিনাল গুড়ে ফোন করে দেখি এনেছে কিনা এবারে।
ঠিক। খোলাটা বানিয়েছিল, এই পিঠেটা বেশি ভালো হয়েছে আগের পিঠেটার থেকে।
না, পেটে ভালো হচ্ছে,
কিন্তু কি হচ্ছে প্রবলেমটা হচ্ছে হলো গুড়টা একটু সমস্যা হয়ে গেছে।
গুড়টা আরো ভালো হওয়া দরকার ছিল।
আমরা তো বুঝতে পারি না অত ভালো। ঠিক আছে আজকের মতো হোক, পরে যাকে ফোন করো তাকে ফোন করে নিয়ে আসো। তার নাম্বারটা আছে না গুড়ালার? হুম,
গুড়ালার না, আমার বন্ধুর নাম্বার, ও আনে তো।
আচ্ছা হ্যাঁ, ওই তোমার বন্ধুর থেকে ভালো গুড় নিয়ে এসো ওখানে।
হুম। গুড় নিয়ে আসেনি।
এবারের গুড় ভালো আসেনি, নিজেই কিনেছে সেটা ভালো আসেনি, তাই জন্য আমার বরের মাথা খারাপ হয়ে গেছে।
আরে সে আরে তোদের ওই জায়গাটার নাম কি?
পিঠে ভালো হয়েছে, গুড় ভালো হয়নি। প্রতি বছর বন্ধুকে দিয়ে আনা করায়, কিন্তু এবছর ব্যস্ত হয়ে নিয়ে এসছে, তাই এখন তাকে ফোন লাগাচ্ছে।
আরে ওদিকে যায় না, বহরমপুর ওদিকে কে থাকে নিয়ে আসে নাকি মুর্শিদাবাদের দিকে
মানে কি অবস্থা ভাবো। ঠিক আছে দেখা যাক, যবে আসবে তবে খাবে, এখন যেটা আছে সেটা তো খাবে, সেটা শুনছে না।
হয়নি? ও
কতটা আনবে?
বুঝলি,
1 কিলো?
রাখি। হ্যাঁ,
1 কিলো গুড় লাগবে?
1 কিলো গুড়। আর গতবার নিয়েছিল 300 টাকা কেজি, এবার দিয়ে কত?
মা ওদিকে পেঁয়াজ কাটছে, থাক আর এখন আর কথা বলার সময় নেই, পরে আবার কথা হবে।